আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কচুর মুখের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে কচুরমুখি। আর এই চিংড়ি দিয়ে কচুরমুখিটা আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে খুবই মজাদার হয় খেতে। যারা কচুরমুখি খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই রান্নাটা। আর এই কচুরমুখি রান্নাটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। চিংড়ি মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এভাবে রান্না করে নেওয়া যায় এই কচুরমুখি। আমি এখানে আধা কেজি পরিমাণ কচুরমুখি কেটে নিয়েছি। আর কচুরমুখিটা এভাবে লম্বা চিকন করে কেটেছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আর কচুরমুখির সাথে একটা মিডিয়াম সাইজের আলু কেটে দিয়েছি, আলুটাও লম্বা চিকন করে কেটে নিয়েছি। আমি এরকম মিডিয়াম সাইজের কচুরমুখি নিয়েছি। কচুরমুখির খোসা ফেলে দিয়ে তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কচুরমুখিটা রান্না করব ছোট চিংড়ি দিয়ে। ছোট চিংড়ি আমি বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছের মাথা বাটা। যে চিংড়ি মাছগুলো আমি এখানে নিয়েছি এই চিংড়ি মাছের মাথাগুলো আলাদা করে আমি বেটে নিয়েছি। চিংড়ি মাছের মাথাটা ফেলে না দিয়ে এভাবে বেটে এই তরকারির সাথে দিয়ে দিলে খেতে খুবই মজার হয়। রান্নার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা আর দিয়ে দেব তেজপাতা। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এই পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি জিরা দিয়েছিলাম হাফ চা চামচ। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব ছোট চিংড়িগুলো। চিংড়িটা একটু ভেজে নেব। চিংড়ি হালকা ভেজে নিয়েছি। এখানে রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ, রসুন বাটাটা দিয়ে দেব। আর পেঁয়াজটা আমি হালকা লাল করে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব কিছুটা। আর দিয়ে দেব জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। মশলাটা হালকা একটু ভেজে নেব। চিংড়ি দিয়ে এই কচুরমুখি রান্নাটা খুবই টেস্টি এবং মজাদার হয়। কচুরমুখি বিভিন্নভাবেই রান্না করা যায়, তো আজকে যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলে খুবই টেস্টি হবে খেতে। মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের মাথা বাটা। আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। মশলাটা অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা কচুরমুখি দিয়ে দেব।
আর দিয়ে দেব কিছু কাঁচামরিচের ফালি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কচুরমুখি মশলার সাথে মিলিয়ে নেব। অল্প আছে আমি তিন চার মিনিটের মতো মশলার সাথে কচুরমুখিটা একটু কষিয়ে নেব। কচুরমুখি চিকন করে কেটে দিয়েছি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি কচুরমুখিটা একটু ভাঙা ভাঙা করে রান্না করব, এটা যার যার পছন্দ মতো করে রান্না করে নেওয়া যাবে। তিন চার মিনিট কষিয়ে নিয়েছি কচুরমুখি, এখন পানি দিয়ে দেব। আমি একটু মাখো টাইপের ঝোল রাখবো, সেভাবেই পানিটা দিয়ে দিলাম। যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে। আর কচুরমুখির ঝোলটা কিন্তু অনেক টেনে যায়। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখন উল্টাপাল্টা করে নেড়ে দিয়ে আমি কচুরমুখিটা রান্না করে নেব। আর একটু ভাঙা ভাঙা করে দেব কচুরমুখিটা। কচুরমুখি ভাঙা ভাঙা করে দিলে খেতে ভালো লাগবে। সাত আট মিনিট রান্না করে নিয়েছি কচুরমুখি, ঝোলটাও টেনে এসেছে। আর ভাঙা ভাঙা করে দিয়েছি কচুরমুখিগুলো। এখন দিয়ে দেবো টালা জিরার গুঁড়া, হাফ চা চামচের মতো নিয়েছি টালা জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোল আমি আর সামান্য টানিয়ে নেব। চিংড়ি দিয়ে কচুরমুখির রান্নাটা হয়ে গিয়েছে। আমি এরকম ঝোল থাকতেই নামিয়ে নেব, কারণ এই ঝোলটা অনেকটাই বসে যাবে তরকারিটা একটু ঠান্ডা হয়ে গেলে। চিংড়ি দিয়ে কচুরমুখির রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার চিংড়ি দিয়ে কচুরমুখির তরকারি। সাদা ভাত দিয়ে ভীষণই ভালো লাগে এই তরকারিটা খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের কচুরমুখির রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।